বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে নলিন সরকার স্ট্রিট, তাদের পুজো মণ্ডপ। বলো কলকাতা টিভির পর্দা এই মুহূর্তে আমি তুলে ধরছি। এখন সকাল হয়ে গেছে, আমরা সকালবেলা সারা রাত চলেছে, আমাদের এখনও অ্যাওয়ার্ড দেওয়া চলছে এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দিনের বেলা সকালের ভোরের আলোতে দেখাচ্ছি। রাতে একরকম লাগে, কিন্তু দিনের বেলাও একরকম লাগে। শিল্পীর মনের ভাব সব রকম লাইট ছাড়াও দেখতে হয়, তাহলে বোঝা যায়। এবার আস্তে আস্তে নলিন সরকার স্ট্রিটের প্রতিমা আমাদের বলো কলকাতা টিভির পর্দায় দেখাবো আমি। সত্যি খুব অসাধারণ প্রতিমা আমাদের বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে দেখছেন প্রতিমা। বলো কলকাতা টিভির পর্দা। বুমটা রেডি হলে লাইট
একটু ছবিগুলো মেরে তো যখন তুলবো, এই অ্যাওয়ার্ডগুলো দেবো না, ক্লোজ ছবিগুলো মেরে যা যা দেয়া।
Where is our
হ্যাঁ, তোমার।
সরিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ,
সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সব এখানে একটা এই যে, আর এই যে মায়ের অনেকগুলো পা, অনেকগুলো পা।
তুলানি চলে আসো, এখানটা যাবেন, বেশি দেখুক ওনারা। চলো,
ওনাকে দেন, একদম মোবাইলটা দেন ওনাকে।
ছবিগুলো তুলবে। হ্যাঁ, সব যা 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 হবে ক্লোজ।
ওইখানে উপর উপর আর উপর করতে হবে।
নমস্কার,
সবাই আসছে, মিডিলে যাই।
আজকে পঞ্চমীর ভোরবেলায় আমরা উত্তর কলকাতা শুরু করেছিলাম চতুর্থীতেই। বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান 2025 সপ্তম বর্ষ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2025 21তম বর্ষ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিবাগান নলিন সরকার স্ট্রিটে এবং এই নামটাই যথেষ্ট আপনাদের সবার কাছে, আবেগের পুজো আমাদের। আমি দেবজিৎ স্যারের হাত দিয়ে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের তরফ থেকে উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে এবছরের 2025-এ হাতিবাগান নলিন সরকার স্ট্রিট। এরপরে আমরা শারদ যোদ্ধা হিসেবে বেছে নেবে এবছর দেবজিৎ স্যার মেডেল পরিয়ে শারদ যোদ্ধার।
তুমি বলো না,
চলে
ইয়াং জেনারেশনকে দরকার, আমি তো যেটা চাইছি। আয়,
তুমি চলে যাও, ওদিকটা চলে যাও, ওদিকটা চলে যাও। হ্যাঁ, আমরা তুলে দিচ্ছি এবারে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের শিরোপা। দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের 21তম বর্ষের 2025-এর শিরোপা তুলে দিচ্ছে দেবজিৎ স্যার।
চলে এদিকে বস।
ছবি নিও। হ্যাঁ, দেবজিৎ স্যার হাতিবাগান নলিন সরকার স্ট্রিটকে পাটা একটু তোলো, একটু তোলো।
না,
ও সরি,
ধরুন কি বাবা, একটু ধর, একটা আরেকটা আছে।
বলো, তুমি ওদিকটা চলে যাও, ওদিকটা চলে যাও, মানে পেছন হয়ে যাচ্ছে ক্যামেরা থেকে। হ্যাঁ ব্যাস। হ্যাঁ, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানে ট্রফি তুলে দিলাম। এ বিষয়ে তুলে দিচ্ছে নলিন সরকার স্ট্রিটকে 2025-এর। এরপর তুলে দিচ্ছি আমরা রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার এবং প্রত্যেকবারের মতো এবারে শারদ যোদ্ধা সম্মানের একটি নতুন শাড়ি, মায়ের পুজোয় মায়ের দান, একজন অসহায় মাকে পড়তে বলবেন এটা আমার তরফ থেকে। এবার দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য।
আমরা গতকাল সন্ধ্যা থেকে উত্তর কলকাতায় পুরস্কার বিতরণ করছি। এখন আমরা নলিন সরকার স্ট্রিটে উপস্থিত হয়েছি এবং 3 দিন আগে আমার এফবিতে আমি রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছি এবং সেখানে প্রতিমার জন্য নলিন সরকার স্ট্রিটকে আমরা পুরস্কার দিলাম। আমার ছাত্রদের বলো কলকাতা টিভির শারদ যোদ্ধা সম্মান 2025 এবং আমার দেবজিৎ স্যার শারদ সম্মান 2025, এটা এখন 21 বছর হচ্ছে, এই বছরটা 21তম বর্ষ। খুব সুন্দর, আমার প্রাণের শিল্পী দিন্দা সাহেব, সনাতন দিন্দা সাহেব, তিনি বানিয়েছেন এটা অপূর্ব। এবং থিমটা সেদিনে দাদা আমাকে, জয়ন্ত দা বুঝিয়েছিলেন আর কি। খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা অবশ্যই দেখেছেন সেগুলো, এসে দেখে যান, নিজেদের চোখে দেখে যান। অপূর্ব কাজ, খুব সুন্দর। খুব ভালো থাকুন, সুন্দরভাবে পুজো উপভোগ করুন।
আমি চলে যাব, দাদা আছে ললিত সরকার স্ট্রিট থেকে, আমি বলবো কি বলছে।
নমস্কার, আমি বাপিন বিশ্বাস, কর্মকর্তা। তো আমরা এর আগেও বহুবার পেয়েছি দেবজিৎ স্যারের পুরস্কার। খুবই ওনার জাজমেন্ট বলুন, ওনার চিন্তা ভাবনা থেকে সিলেক্টেড খুব ভালো করেন। তো আমরা খুব গর্বিত এবং আনন্দিত। ওনাদেরও বলবো যে আজকে 21 বছর দেবজিৎ স্যার যে করে আসছেন, ওনাদের আরও দীর্ঘ আয়ু করি, যে আরও আগামী দিনে আরও এগিয়ে চলুক। ধন্যবাদ স্যারকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখালাম সরাসরি ললিত সরকার স্ট্রিটকে, আমরা তুলে দিলাম আমাদের জোড়া শিরোপা। বলো SSR media present Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান 2025 চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা। যারা যারা আমাদের এই মহাযুদ্ধের পাশে আছেন, হাত বাড়িয়েছেন, যাদের নাম না বললেই নয়, যেমন বিশিষ্ট জ্যোতিষী এবং তন্ত্র সাধিকা বুড়িমা, গুপ্তা ব্রাদার্স, তথাস্তু, আগরতলা ত্রিপুরা থেকে বিশিষ্ট মন্ত্র সাধিকা ডক্টর ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজ জ্যোতিষী অগরী Acharya Anabrata, golden dish caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashas chest and allergy clinic, Biswajit Ghosh, বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das, বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. এবং যারা যারা এই মায়ের পুজোয় মায়ের দান অংশগ্রহণ করেছেন আমাদের এই অনুষ্ঠানে, যেমন বিশিষ্ট বুড়িমা, doctor Jharna Banik, golden dish caterer, Prashanta Kumar Das, Debopam Sarkar, Kaushik Chatterjee এবং গৌতম নাগ। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পাশে থাকার জন্য। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। বলো কলকাতা টিভি থেকে এই মুহূর্তে আমি সৌমিক, সাথে দেবাশিস।